প্রত্যাশিত পৌষ সংক্রান্তির হাট বাজারে ভিলেনে পরিণত হয়েছে ধুলাবালি, সাথে বেহাল রাস্তার দরুন যান দুর্ঘটনা। জরাজীর্ণ রাস্তার কারণে ধুলাবালিতে অতিষ্ঠ বাজারবাসী। ধুলার কারণে বাজারের প্রতিটি দোকান বন্ধের উপক্রম। ধুলাবালিতে ক্রেতারা মুখ ফিরিয়ে নিয়েছেন বাজার থেকে। রাস্তা মেরামতের দাবিতে তাই বাধ্য হয়ে আজ পথ অবরোধ করেছেন বাজার ব্যবসায়ী সহ যান চালকরা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন প্রেমতলা বাজারের ট্রাই জংশনে।
কারণ এই যে রাস্তা, আমরা তো টুকটুক চালাই, এই রাস্তার মধ্যে মানে টুকটুক লইয়া যাওয়া সম্ভব নায়, এত খারাপ রাস্তা, আর পাওয়ে আটা সম্ভব নায় ধুলার কারণে। আর যে অবস্থা বাজারও, ভুসি মাল কও, সবজির দোকান কও, মিষ্টি দোকান কও, কোনো একটা দোকানের মধ্যে মানে খাবার মতো বস্তু নাই, সমস্ত ধুইলে সমস্ত জিনিস ভরা। আর ওই যে গাড়ি ঘোড়া লইয়া আমরা এখানে লইয়া বইলে 10 মিনিট যদি বই, তে আপনার পুরা সর্বশরীর চিন মিলে না, পুরা ধুইলে অবস্থা খারাপ হয়, ধুইলা পুরো পুরা অবস্থা খারাপ। এই যে দোকানপাট যে আছে, ও আমার বড় ভাই, বড় ভাই নিতাইদা, ওই যে দোকানের মধ্যে আমরা যে 2 মিনিট দাঁড়াইয়া যে কোনো জিনিস লইমু, এরকম কোনো অবস্থা থাকে না, এরকম বেহাল।
কতদিন থেকে এরকম?
এটা তো দীর্ঘদিন থাকে।
আর আর কতটুকু জায়গা এরকম ধুলাময়?
রাস্তা খারাপ, আরো বেশি হইব, 5-6 মাস। ও তো খাটলতলি মুখ পর্যন্ত।
কত কিলোমিটার হইব?
অনুমানিক 2 কিলোমিটার।
সকাল কয়টা থেকে স্ট্রাইক হয়েছে?
ও ধরুন 11টা থেকে।
কোন জায়গা স্ট্রাইক হয়েছে?
এটা প্রেমতলা বাজার।
দাবি কি তাদের?
দাবি তো রাস্তাটা মানে কাজ হইতো, ধুলাবালু সরতো বা মাটি উঠি যে যার প্রাইভেটও নেবর, এই মহা রাস্তা তো নেবর, মানে রাস্তার মধ্যে কোনো নিরাপত্তা নাই আর, বুঝছেন নি? মানে অবস্থা পুরা খারাপ। এর জন্য মানে দোকানপাটর সব দিক দিয়া খারাপ, মানে রাস্তাটা ঠিক না হইলে আর এর জন্য রাস্তা অবরোধ।
হইলো এই ধুলা, বালু, পরিবেশ দূষণ, দোকানদারে বাজার করতে পারে না, একটা রেস্টুরেন্ট খুলতে পারে না, কাপড়ের দোকান খুলতে পারে না, ভুসিমালের দোকান খুলতে পারে না। আজকে সংক্রান্তি উপলক্ষে মানুষ তো যাতায়াত করতো, দোকানে আইতে পারে না। খালি বাড়িতে আমরা ইদানিং একটা গ্লাস লাগাইছি, ধুলার কারণে 10,000 টাকা খরচ গেছে। খালি মাইরে 1 ইঞ্চি উপরে বালু। এইভাবে আমরা কিভাবে বাজারে বসবাস করি? বাজারের পার্শ্ববর্তী বিছনাতে, বিছনাতে।
বিশেষ খাবার দোকান, আশেপাশে সব খাবার দোকান।
বিছনাতে পর্যন্ত বালু।
কেমনে চলতো? এগুলা নোংরা জিনিস যদি গিয়া ধুলাবালি গিয়া পড়ে, একটা মানুষ রাস্তা দিয়ে একটা গাড়ি যাওয়ার পরে একটা মানুষ যাইতে পারে না, ক্ষমতা নাই রাস্তা দিকে যাওয়ার।
20 মিটারের ভিতরে স্কুল একটা, মসজিদ একটা আছে, 20 মিটারের ভিতরে।
এরপরে স্কুলে ছাত্র যাওয়া যায় না, ছাত্ররা যায় না, বাড়িতে হয় না,
পাগল পয়েন্ট পর্যন্ত পুরা রাস্তাটা কন্ডিশন ভেরি ব্যাড, একদম খুব খারাপ। এটা লাগিয়া কমপ্লেন দেওয়া হয়েছে, বিডিও দেওয়া হয়েছে, চেয়ারম্যানে জানানি হয়েছে, কোনো গুরুত্ব দেওয়া হয়েছে না। বাধ্য হয়ে আমরা এটা করতে লাগছে।
কতদিন থেকে এরকম?
এটা প্রায় মাসের উপরে।
মাসের উপরে।
প্রায় 2 মাস হইব।
জল দেওয়া হয়েছে আগে, ডেইলি জল
মানে এই খারাপ হওয়ার কারণ কিতা?
খারাপ হওয়ার কারণ তো এখন বাইপাসের রাস্তা হইতেছে, এই বাইপাসের রাস্তা এখান থেকে সব মাল যাইতেছে, মাটির গাড়ি আর পাথরের গাড়ি যার, ডেইলি শো শো গাড়ি ঢুকতে আছে, বাড়িতে আছে।
এই যে
এটা কোন বাজার?
প্রেমতলা বাজার, মেইন
প্রেমতলা বাজার।
তো কোন সময় থেকে আপনারা অবরোধ করছেন?
ওই 10-15 মিনিট হইব।
সকাল কয়টা থেকে?
কেউ আইছে নি?
না, এখন পর্যন্ত কেউ আইছে না।
প্রশাসন বোধহয় কদমতলার প্রশাসন আইছে, থানা।
তা আপনারা মানে যদি দাবি পূরণ না হয় কিতা করবা?
তো রাস্তা অবরোধ,
দাবি পূরণ না হলে তো এইভাবে আন্দোলন চলবো,
রাস্তাটা হোক না বন্ধ।
রাস্তা অবরোধ থাকবো।
ওই রাস্তা বন্ধ থাকবো।